বন্ধুরা, আমরা অনেক দিন পর আবার নতুন ভিডিও স্টার্ট করছি। তো এখন বেজে গেছে ঘড়িতে 9:20। সকালে উঠে টিফিনে খাওয়ার জন্য আমি একটু আলুর তরকারি, আলুর চচ্চড়ি বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার মা একটা জিনিস করছে। কি করছো গো?
এই যে বাটা মাছের আঁশগুলো ভালো করে ছাড়াচ্ছি, মানে দোকান থেকে কেটে দিয়েছে, ছাড়িয়ে দিয়েছে, কিন্তু তাহলেও লেগে থাকে তো, ভালো করে না পরিষ্কার করে নিলে না মানে খেতে ভাল লাগে না।
তুমি এখানে মাছ ছাড়াচ্ছ আর এখানে মাছি চলে এসেছে।
মাসি না মাছি?
মাছি, হ্যাঁ, মাছি উড়ে উড়ে চলে আসবে।
আমি শুনলাম মাসি, সত্যি বলছি। আমি তাই মাসি কোত্থেকে আসবে, মাসি তো মাসির বাড়িতে। অনেকদিন ভিডিও দিতে পারিনি, সব খুবই শরীর খারাপ ছিল মেয়ের, আমার, আর সেই সময় এতটা শরীর খারাপ তো আর ভালো লাগেনি যে ভিডিও তুলবো বা কিছু, কোনো ইচ্ছেই ছিল না। তো আজকে রান্না হবে বাটা মাছের কটকটে ঝাল, আর আমি বাটা মাছ খেতে পারি না কাঁটার জন্যে, তো এই জন্যে তেলাপিয়া মাছের ঝাল আর কাঁকরেল হবে, তাই তো?
মানে তেলাপিয়া মাছ। আর এখানে আছে কি বাটা মাছ। বাটা মাছ আমার খুব প্রিয়, মানে আমি খুব ভালো খাই বাটা মাছটা।
ডাল ফাল খাবো না। হ্যাঁ, ও ওর বাবা খুব ভালোবাসে, মেয়ে তো আবার বাটা মাছ ভাজা বল খুব ভালোবাসে।
হ্যাঁ, খুব ভালো লাগে বাটা মাছ ভাজা, যতই কাঁটা হোক আমার বাটা মাছ আমি ঠিক খেয়ে নিই।
তা বলে একটু দেখে খাস।
আর এখানে ভাত বসানো আছে।
এ বাবা, আমার সরকে গায়ে চলে আসছে, দেখ কি অবস্থা। মনে হয় না এগুলো মানে মাছটা না চান করার আগে, কিন্তু আমার চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে।
চান সারিয়ে একবার চান।
শুধু এখন মেয়ে বেরোলে টিফিন খাবো, খেয়ে তারপর রান্নায় বসবো।
হ্যাঁ, তো যাই, আমি তাহলে চানটা কমপ্লিট করে পুজো কমপ্লিট করে আসছি। তুমি ততক্ষণ মাছ ছাড়াও, আদার্স টুকটাক জোগাড়।
হ্যাঁ, আমি ধুয়ে নুন হলুদ সব মাখিয়ে রাখি।
আজ আমি মাছটা এসে ভাজবো। হ্যাঁ, ফাটে?
ঠিক আছে, তুই আজকে ওই না না ফাটবে না, মাছ তো একটু এ হয় কিন্তু ফাটে না।
ঠিক আছে, আবার তাহলে পরে দেখা হচ্ছে।
চলে এসছি নিয়ে বিছানায়, একেবারে বিছানায় উঠে পড়েছি, সত্যি কথা আর পাচ্ছি না, গরম রোদ্দুর যেরম উঠেছে, গামছাগুলো কিভাবে মেলেছি। আর এই যে এখানে মেয়ে স্নান করে চুল ঝাড়ছে। আজকে রোদারটা ভালো আছে, ভালো কটকটে রোদ্দুর উঠেছে।
কিন্তু রোদ কি গরম,
প্রচুর গরম হচ্ছে বল, খুব কষ্ট হচ্ছে, পাখা চলছে তাও যেন মনে হয় হচ্ছে না। তো দুজনে মিলে খেয়ে নি, তারপরে বাটা মাছের ঝাল তেলাপিয়া একসাথেই সব করে নেবো।
রান্না হইবা।
এই গরমে আর আলাদা আলাদা পাচ্ছি না, একে তো নিজেদের শরীরগুলোও ভালো না, আর ভালোও লাগছে না। তো খাওয়া দাওয়া করে নি আগে। আমার বাটা মাছ ভাজছে, মাছগুলো ভয়েতেই দেখ গরম চাপিস না। একটা ছেড়েছে সবে, বলছে একটা আগে হোক তারপরে একে একে সব ভাজবে, তাই তো? এই যে তুই আগে করবি মাছের ঝাল?
ও আজকে করবে বলছে। আরে তুলিস না, এক্ষুনি হবে নাকি?
হবে না?
না, ওটা হতে দে, দাঁড়া, ভাজাটা ভালো করে এক পিঠ হোক তবে তার এক পিঠ উল্টাবি।
না, একটা ছাড়বো ওই জন্য।
দাঁড়া, ওটা একটা এ করে তেলটা এ করে নে। আর এখানে এই যে কাঁকরেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আছে, সর না একটু ক্যামেরা করছি। আর আজকে মাছটা টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে একটু কালো জিরে দিয়ে মানে করে নেবো, ঝাল মতো করে নেবো। মানে মেয়েই করবে। নুন হলুদ মাখানো আছে। আর এখানে কাঁকরেল দিয়ে আলু একটু পেঁয়াজ দিয়ে ভেজে নেবো। আজকে দুপুরের খাবার হচ্ছে এইটা, তাই তো? এ বাবা, কি করছিস? উল্টেছিস?
ফাটছে না, ফাটছে।
উল্টেছিস? উল্টা এবারে তেলেতে দে।
তেলেতেই আছে গো, এই তো তেলেতে, পুরো তেলে আছে।
হ্যাঁ, কেন বলতো, নাহলে অসুবিধা হবে। ঠিক আছে, ভালো একদম কড়া করে ভাজবি, নাহলে আবার তুইও খাবি না, তোর বাবাও খাবে না।
সেটা তো সবাই জানে।
সেটা তো সবাই জানে, আবার বলছে সেটা তো সবাই জানে। ওর ওপর রাখ, যদি রাখার হয় ওপর রাখ, সাইডে আর একটা দিয়ে দে, দিবি তো। কিভাবে তুলছে, হাত দেবে না মাছে। এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়, ওটা সমেত টেনে নিয়ে আয় তাহলে। হ্যাঁ দে এবারে আস্তে করে।
টেকনিক দেখেছো ছাড়ার?
আবার বলে টেকনিক দেখেছো ছাড়া।
এটা কি?
আরে খালি খোঁচা মারে।
বেশ বন্ধ করে দেবো নুন। এবার একটু মেখে নেবো হলুদটা নুনটা।
মাখানো আছে তো, নে মাখিয়ে নে, আর একটু মাখাবি, মাখিয়ে নে।
মাখানো আছে? থাক।
তো মাছটা ভেজে নিক, তারপর যখন আবার ঝাল করবে তখন আবার তুলে ধরবো। জল দিয়েছিস? আমি তো ওতে জল দিতে বললাম তোকে। যে মশলাটা বাবারে যা ঝাঁঝ উঠেছে, যে মশলাটা করে রেখেছিল, মানে মশলা বলতে ওই টমেটো পেস্ট, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, লঙ্কা, কালো জিরে, ধনে পাতা একেবারে দিয়ে দিয়েছে। দিয়ে একটু কষে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে ও নামিয়ে নেবে। আজকে আর সেরকম আদা রসুন এসব কিছু দিইনি, কেন রোজ রোজ খেতে খেতে না মানে যেন ভালো লাগে না শরীর গরমের মধ্যে। তো এই যে এখানে সব মাছ ভেজে রেখে দিয়েছে, এখানে রান্না করছে।
কি ঝাঁঝ।
একটু ভাজা ভাজা হোক, এখন চলে চ, পাকাতে পাকাতে চল, ওটা হোক আগে।
না, এটা ছাড়বো।
তেল দিয়ে দিয়েছিস গেছে। আজকে গ্যাস নিলাম, গ্যাস দিয়ে গেল, তখন আর ক্যামেরা করতে পারিনি, গ্যাসের বইটা বের করতে গেলাম, তো ওই জন্যে। এত গরম হচ্ছে ঘরে, বাপরে বাপ, রান্না হলে না প্রচণ্ড গরম হয়। ওহ, ভালো লাগে না।
ঘুম পাচ্ছে।
কটা বাজে এখন?
2:45।
2:45। খাওয়া হয়ে গেছে আজকে, আর খাওয়াটা আর দেখাইনি বল, তখন আর ভিডিও করা হয়নি সত্যি কথা।
খুব ঘুম পাচ্ছে।
কি জন্য বেশ? ও তো আমি তো জেঠিমার সাথে কথা বলছিলাম, তুই পড়াচ্ছিলিস ওই জন্য আর মানে রান্না করে আর ওই যে রাখা আছে ব্যাস।
পড়তে এলো। হ্যাঁ, খেয়েও নিয়েছি, খেয়ে গলায় কাঁটা আটকে ফেলেছি।
এবার একটু শোবো। বাটা মাছের কাঁটা, তাই তো? আমি ওই জন্য বাটা মাছ একদম পছন্দ করি না, ভালো লাগে না। আবার মেঘ মেঘ করছে, রোদ্দুর উঠলো আবার মেঘ মেঘ করছে।
খুব ঘুম পাচ্ছে আমার।
যে কে আসবে দিদুন
সেটা সারপ্রাইজ রাখবো ভাবলাম, তুমি বলে দিলে ভালো না এগুলো।
ভালো হয়,
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই।
ঘুম পাচ্ছে। ছোট ছোট ভিডিও দেবো এখন, তাই তো?
একদম।
একদম। হ্যাঁ,
তো সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ুন, আমিও এদিকে ঘুমিয়ে পড়ি।
আর পুজো এসে যাচ্ছে, সবাই শপিং করতে ব্যস্ত, খাওয়া দাওয়া। তোর পুজো লেগে গেছে? তোর পুজো শুরু?
আর পুজো কদিন বাকি আছে? 30 তারিখ না, আজ ক তারিখ? ক তারিখ?
এখনো জামা কাপড় কিছু কেনা হয়নি, তাই তো?
এখনো মহালয়া বাকি, অনেক কিছু বাকি।
জামা কাপড় আর কিনতে হবে না, যা আছে আগের বছর সব পরে নিবি। এক দুটো তোলা আছে জিনিসপত্র সব সব পরে নিবি।
টাটা টাটা টাটা।
টাটা।